Let's get started. So আমরা দৈনন্দিন জীবনে যত রকমের জিনিসপত্র ইউজ করি তার মধ্যে একটা হিউজ পার্ট কিন্তু ধাতু, অর্থাৎ মেটাল, ঠিক আছে? আমরা মেইনলি কি জানি? আমরা জানি হচ্ছে একটা মেটালের লাস্ট শেলে, অর্থাৎ লাস্ট যে কক্ষপথটা থাকে, লাস্ট কক্ষপথে কি থাকে? যেমন ধরুন for example let's say sodium, let's say sodium, let's say magnesium, let's say aluminium or lithium, potassium. এই জিনিসগুলা মেইনলি যেগুলো নাকি মেটাল, ঠিক আছে, যেগুলো নাকি মেটাল বা ধাতু, এই ধাতুগুলার লাস্ট কক্ষপথে আমরা কি জানি? লাস্ট কক্ষপথে আমরা জানি যে একটা দুইটা তিনটা এরকম অল্প পরিমাণে ইলেকট্রন থাকে, যার কারণে হালকা পাতলা অল্প কিছু এনার্জি দিলেই এই ইলেকট্রনগুলো লাস্ট শেল থেকে, লাস্ট কক্ষপথ থেকে বের হয়ে যায়, রাইট? আচ্ছা, সাপোজ ধরি আমরা যে এটা একটা সেরকম একটা ধাতুর উপরের সারফেস, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ধাতুর উপরের একটা সারফেস। সেটা হচ্ছে সাপোজ ধরুন একটা সোডিয়ামের বার, বা বলতে পারেন যে অ্যালুমিনিয়াম দিয়ে বানানো কোনো একটা জিনিস, এই পুরাটা সেটা হচ্ছে তার সারফেস, ঠিক আছে? সো আমরা কি জানি? আমরা জানি সে যেহেতু মেটালের ক্ষেত্রে আমরা কি জানি, লাস্ট শেলের ইলেকট্রনগুলা কিন্তু ভাসমান ভাসমান অবস্থায় থাকে, তাই না? লাস্ট শেলের ইলেকট্রনগুলা ভাসমান অবস্থায় থাকে। আচ্ছা, সাপোজ এগুলো হচ্ছে আমাদের এই ধাতব যে বস্তুটা সেটা সারফেসের উপর কিছু ইলেকট্রন র্যান্ডমলি সেটা ভাসতেছে, ঠিক আছে? র্যান্ডমলি কিছু ইলেকট্রন, র্যান্ডম কিছু ইলেকট্রন। আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি এই ইলেকট্রনগুলা সামান্য পরিমাণে যদি, মানে সামান্য বলতে অফকোর্স একটা রেঞ্জ আছে, সামান্য পরিমাণের কিছু এনার্জি যদি বা শক্তি যদি একে দেয়া হয়, সে এই ধাতু ছেড়ে বের হয়ে যাবে। কেন? আমরা বললাম যে লাস্ট কক্ষপথে যে ইলেকট্রনগুলা থাকে ওগুলা সামান্য কিছু শক্তি পেলে তারা বের হয়ে চলে যায়, তাই না? আচ্ছা, এইবার আমরা জানি আলো, যেহেতু এটা আলোক তড়িৎ ক্রিয়া, অফকোর্স এখানে আলোর কিছু সম্পর্ক আছে, তাই না? আচ্ছা, আমরা জানি আলো শক্তি, আলো কিন্তু এক ধরনের এনার্জি, আলো এক ধরনের এনার্জি, রাইট? আলো এক ধরনের শক্তি। আচ্ছা, আলো মেইনলি কে ক্যারি করে? আলো আলো মেইনলি ক্যারি করে হচ্ছে ফোটন নামক ছোট ছোট কিছু কণা, ফোটন নামক ছোট ছোট কিছু কণা, রাইট? সাপোজ এই লাল দুটা হচ্ছে কি ফোটন, এই লাল দুটো আমাদের ফোটন, ফোটন কণা, ঠিক আছে? লাল দুটো হচ্ছে আমাদের ফোটন। আচ্ছা, তো ফোটন যেহেতু আলোকে ক্যারি করে, ফোটন যেহেতু আলোকে ক্যারি করে, সো তার অফকোর্স কিছু এনার্জি আছে, সে আলোক শক্তি বহন করে মূলত। দেখা যায় এই ফোটনগুলা যদি এসে, অর্থাৎ আলো যদি এসে এই ধাতব বস্তুর গায়ে হিট করে, ফোটন তো মেনলি আলো, তাই না? ফোটন মেনলি হচ্ছে আলো। সো এই ফোটনগুলো যদি এসে হিট করে এইভাবে আমাদের যেই ধাতব বস্তুটা আছে তার উপরে, এই ইলেকট্রনগুলা দেখা যায় তার কাছ থেকে কিছু এনার্জি অ্যাবজর্ব করে। সো ফোটনগুলা তো অফকোর্স এখানে বাড়ি খেয়ে এখানে এসে হিট করল, হিট করে সে তার মতন এক জায়গায় চলে গেল। তবে এই যে এখানে সে হিট করল, হিট করে আরেক জায়গায় যাওয়ার আগে এইখানে যখন নাকি কলিশনটা হলো, যখন নাকি ধাক্কা খেলো, তখন আলোক শক্তি থেকে কিছু শক্তি সে এখানে দিয়ে যাবে, কিছু শক্তি ট্রান্সফর্ম হয়ে এই ধাতব বস্তুটার গায়ে অ্যাবজর্ব হয়ে যাবে। সো ফোটন কিছু শক্তি হারাবে, সে শক্তিটা হারিয়ে সে কি করবে, এই ধাতুতে দিয়ে যাবে, দিয়ে দেন সে তার মতন চলে যাবে, ঠিক আছে? সে তার মতন তারপর চলে যাবে। আচ্ছা, সে চলে গেল। এই যে সে কিছু শক্তি এখানে দিয়ে গেল, দেখা যাবে এই শক্তির কারণে এই ইলেকট্রনগুলা যে যার মতন এই ধাতু থেকে বের হয়ে যে কোনো র্যান্ডম দিকে চলে গেল, র্যান্ডম দিকে সে চলে গেল, র্যান্ডম কোনো দিকে সে চলে গেল এই ইলেকট্রন কণাগুলা। সো ইলেকট্রনগুলা কি করল, র্যান্ডম দিকে সে চলে গেল। এগুলো আমাদের কি, এগুলো হচ্ছে আমাদের ইলেকট্রন। এগুলো আমাদের কি, এগুলো আমাদের ইলেকট্রন। আচ্ছা, সো ইলেকট্রন কণাগুলা যে যে যার যার দিকে এমনিতেই ছুটাছুটি করে চলে গেল। কেন? কারণ আলো থেকে যে শক্তিটা তারা পেয়েছে সেই শক্তিটা তারা অ্যাবজর্ব করে সে তার কক্ষপথ থেকে বের হয়ে গেছে, ছিটকে গিয়ে এখন সে এই ধাতুর সারফেস থেকে বের হয়ে গেছে। এই যেই ঘটনাটা, এটাকেই বলা হয় ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া। তড়িৎ থেকে আসলো এখানে, ইলেকট্রিসিটির কি ব্যাপার? আমরা কি জানি যে এই যেই ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলা যেহেতু বের হয়ে গেছে, আমরা যদি এটাকে কোনো একটা সেটআপের ভেতর আনতে পারি, সেই সেটআপটা আমরা ইনশাল্লাহ যদি সামনে আরো ক্লাস করি এটার, সেই সেটআপটা আমরা দেখতে পারবো। আচ্ছা, আমার মনে হয় সেটআপটার একটা ছবি আছে, এই যে এখানে একটা সেটআপের ছবি আছে। সো এই হচ্ছে আমার এই পাতটা, এই হচ্ছে আমার এই পাতটা। সো এই সারফেসটা সাপোজ ধরো যে এই পাতটা, ঠিক আছে, এই যে এই পাতটা, এইখানে আলোক রশ্মি এসে হিট করলো, এই পাত থেকে এই পাতের দিকে, এই ধাতব পাত থেকে এই ধাতব পাতের দিকে আমার ইলেকট্রন, এই যে ফটো ইলেকট্রনগুলো বের হয়ে চলে গেল। সো এই ইলেকট্রনটা যদি আমি ফ্লো করাতে পারি, আমি একটা তড়িৎ প্রবাহ পাবো, সেটাই হচ্ছে আলোক তড়িৎ প্রবাহ। এই প্রবাহকে বলা হয় আলোক তড়িৎ প্রবাহ, আর এই প্রক্রিয়াকে বলা হয় আলোক তড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রিক ইফেক্ট। আচ্ছা, এই যে ইলেকট্রনগুলা আমার ইয়ে থেকে বের হয়ে গেল, ধাতুর থেকে বের হয়ে গেল, ধাতব বস্তুটা থেকে বের হয়ে গেল, এইগুলাকে বলা হয় কি? এগুলাকে বলা হয় ফটো ইলেকট্রন।
এগুলো কি বলা হয়? Photo electron. আচ্ছা, ফোটো ইলেকট্রন অর্থাৎ ফোটো মানে কি? ফোটো শব্দটা আসলে আমরা বুঝব যে সেটা আলোক রিলেটেড কিছু বোঝাচ্ছে। সো এইটাকে বলা হয়, এই ইলেকট্রন যেটা বের হয়ে গেছে এটাকে বলা হয় ফোটো ইলেকট্রন বা আলোক ইলেকট্রন বা আলোক ইলেকট্রন। আচ্ছা, এখন তার মানে কি আলো পড়লেই সব ধাতু থেকে সব ইলেকট্রন বের হয়ে চলে যাবে? অফকোর্স না, অফকোর্স না। সো সাপোজ যে কোনো, তাইলে তো কোনো ধাতব বস্তুই থাকতো না, সব বস্তু থেকে ইলেকট্রন বের হতে হতে আলোর মধ্যে যেই ধাতব বস্তু রাখা হোক না কেন সেটা থেকে ইলেকট্রন বের হতে হতে সেটা একসময় ক্ষয় হয়ে যেত। বাট সেটা হয় না কেন? কারণ এই ইলেকট্রনগুলা যে এখানে বসে আছে, এই ইলেকট্রনগুলার নিজস্ব একটা শক্তি আছে, সে একটি শক্তির মাধ্যমে এই ধাতব বস্তুর সাথে আবদ্ধ আছে, ঠিক আছে? আচ্ছা, এই যে মিনিমাম যে শক্তিটা, এই শক্তিটা যদি তুমি না দাও তাহলে সে এখান থেকে বের হবে না। অ্যাটলিস্ট সেই শক্তির থেকে বেশি কোনো শক্তি তোমার আলোর মাধ্যমে দিতে হবে, তাহলেই সেখান থেকে বের হবে। না হলে সেই শক্তি দ্বারা সে কিছু শক্তি দ্বারা সে এই ধাতুর সাথে আবদ্ধ আছে, তার মানে এর চেয়ে কম শক্তি দিলে সে বের হবে না। আচ্ছা, এই যে শক্তিটা যা দ্বারা সে আবদ্ধ আছে এটাকেই বলা হয় কি? ওয়ার্ক ফাংশন। সেটাকে বলা হয় কি? ওয়ার্ক ফাংশন বা কার্য অপেক্ষক বা কার্য অপেক্ষক। আচ্ছা, অর্থাৎ এটা না, এই যে ইলেকট্রনগুলা phi equal to work function equal to কার্য অপেক্ষক, ঠিক আছে? এই পরিমাণের এই পরিমাণের শক্তি দ্বারা সেখানে আবদ্ধ, এই পরিমাণের শক্তি দ্বারা সে আবদ্ধ। এবং আমি যদি ফোটনের কথা বলি, সাপোজ ফোটনের এনার্জি যদি ধরি ই, ই হচ্ছে গিয়ে ফোটনের ফোটনের শক্তি, ফোটনের শক্তি, ঠিক আছে? সো সে এই ফোটন, লাল ফোটনগুলা ই পরিমাণ শক্তি নিয়ে এখানে হিট করল এবং প্রতিটা ইলেকট্রন এখানে ফাই পরিমাণ শক্তি দ্বারা আবদ্ধ আছে। তার মানে যদি আমি চাই এই ই পরিমাণ শক্তি এখানে এসে হিট করলে এই যে ইলেকট্রনগুলো আছে তারা লুজ হয়ে যাবে, তারা এখান থেকে তাদের বন্ডটা নষ্ট হয়ে যাবে। অফকোর্স আমাকে মিনিমাম E greater than or equal phi হতে হবে। তার মানে কি? তার মানে হলো আমার ফোটনের শক্তিটা অবশ্যই এই কার্য অপেক্ষক বা ওয়ার্ক ফাংশনের সমান অথবা বেশি হতে হবে। যদি সমান হয়ে যায় তাহলে কি হবে? তাহলে এই ইলেকট্রনগুলা তার যে আবদ্ধ শক্তি ছিল সেই সমান শক্তি দ্বারা হিট হবে। হিট হলে কি হবে? সে তার বন্ডটা ভেঙে যাবে, তবে সে বের হবে না, সেখান থেকে বের হবে না। তার সাথে এই ধাতু বস্তুর যেই বন্ডটা, যেই আবদ্ধ বন্ধনটা, সেটা দুর্বল হয়ে যাবে, তবে সে বের হয়ে যাবে না যদি না বেশি পরিমাণে কিছু শক্তি দেয়া হয়। অর্থাৎ যদি ই এর পরিমাণ ফাই এর চেয়ে বেশি হয়, ই এর পরিমাণ যদি ফাই এর চেয়ে বেশি হয় তখনই সে বের হয়ে চলে যাবে। আর যদি সমান হয় তাহলে বন্ধন ভাঙবে ঠিকই, কিন্তু সে বের হবে না। আর যদি ই ফাই এর চেয়ে ছোট হয় তাহলে কিছুই হবে না, এই ইলেকট্রন যার জায়গায় ছিল সে ওই জায়গায় থেকে যাবে। তো এটা আমরা আরেক স্লাইডে দেখে ফেলি, আরেক স্লাইডে দেখে ফেলি। সো ই যদি ফাই এর সমান হয়, আচ্ছা ই যদি ফাই এর চেয়ে ছোট হয়, ই যদি ফাই এর চেয়ে ছোট হয় তাহলে কি হবে? ইলেকট্রনের সাথে ইলেকট্রনের বন্ধন নষ্ট হবে না, নষ্ট হবে না। আচ্ছা, ইলেকট্রনের বন্ধন নষ্ট হবে না। যদি ই এর ভ্যালু ফাই এর সমান হয় তাহলে ইলেকট্রনের সাথে ধাতুর বন্ধন ভাঙবে, তবে ইলেকট্রন বের হয়ে যাবে না, বের হয়ে যাবে না। আর ফাইনালি আমি যদি বলি যে ই এর ভ্যালিউ অফকোর্স ফাই থেকে যদি বড় হয় তাহলে কি সে মিনিমাম এনার্জি তো পেয়েছেই বন্ধন ভাঙার জন্য, এক্সট্রা কিছু এনার্জি পাইছে। তার মানে কি ফাই এর চেয়ে কম হলে সে পর্যাপ্ত এনার্জি এখনো পায়নি বের হওয়ার জন্য। ফাই এর সমান পেলে তার জাস্ট বন্ধনটা ভাঙছে, কিন্তু বের হয়ে যাওয়ার মতো এক্সট্রা কোনো এনার্জি সে পায়নি। বাট ই এর ভ্যালু যদি ফাই এর চেয়ে বেশি হয় তাহলে বোঝা যাবে যে বন্ধন তো ভাঙছেই, এক্সট্রা কিছু এনার্জি সে পাইছে, যেটা তার গতিশক্তিতে পরিণত হয়ে সে কি হবে, সেই ধাতব বস্তু থেকে ছিটকে বের হয়ে চলে যাবে, ছিটকে বের হয়ে কি হবে চলে যাবে। সো ইলেকট্রন ধাতু থেকে বের হয়ে যাবে, বের হয়ে যাবে। I hope জিনিসটা ক্লিয়ার। আচ্ছা, তো এতটুকু যদি ক্লিয়ার হয়, এতটুকু যদি ক্লিয়ার হয় আমাদের, এতটুকু যদি ক্লিয়ার হয়, আমরা কি তাহলে বলতে পারি যে যদি ই এর ভ্যালিউ, যদি আমি বলি যে ই এর ভ্যালিউ ফাই এর চেয়ে বড় কিংবা ইকুয়াল, তাহলেই আমার, এটা আমি আগের পেজে দেখিয়ে দিই। সো ই এর ভ্যালিউ যদি ফাই এর সমান বা ফাই এর চেয়ে বড় হয়, তাহলে আমরা বলতে পারবো যে এই photo electric effect will occur, অর্থাৎ সংগঠিত হবে। একমাত্র যদি ই এর ভ্যালিউ ফাই এর সমান কিংবা ফাই এর বড় হয়, তখনই আমার ফটো ইলেকট্রিক ইফেক্ট হবে। আচ্ছা, এই ফাইকে অনেক জায়গায় ডাব্লিউ not দিয়েও প্রকাশ করে, অনেক সময় ফাইকে ডাব্লিউ not দিয়েও প্রকাশ করে, অনেক সময় ফাইকে কি করে? ডাব্লিউ not দিয়েও প্রকাশ করে। আমি পার্সোনালি ফাই দিয়ে প্রকাশ করে আসতেছি, সেভাবেই শিখছি, এজন্য আমি ফাই দিয়েই পড়াচ্ছি। যাই হোক, <clears throat> আচ্ছা, এখন আমি যদি বলি যে তাহলে মিনিমাম কি পরিমাণ এনার্জি লাগবে মিনিমাম? আচ্ছা, ই কে আমরা বলতে পারি না, আমরা একটা জিনিস কি শিখছি যে E equals to h nu equals to E h c by lambda, h c by lambda, এটা আমরা শিখছি অফকোর্স। এখানে নিউটা হচ্ছে কম্পাঙ্ক আর এই ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, রাইট? <clears throat> আচ্ছা, সো আমরা এটাকে লিখতে পারি না যে E greater than or equal phi? So এটাকে লেখা যায় না h nu greater than or equal phi, অথবা এটা কি লেখা যায় না যে h c by lambda greater than or equal phi লেখা যায় না? তাইলে আমরা কি বলতে পারি না যে মিনিমাম একটা এইচ নিউ এর জন্য আমরা ফাই পাবো? অর্থাৎ এইচ নিউ সমান সমান ফাই কখন হবে? যখন নিউ এর ভ্যালু একটা মিনিমাম একটা ভ্যালু থাকবে। সাপোজ এই ইটা আমি যদি বলি যে E equals to phi, তাহলে আমরা বলতে পারি না যে h nu minimum equals to phi? তার মানে কি? তার মানে হচ্ছে ওয়ার্ক ফাংশনটা মিনিমাম একটা এনার্জি সমান হলে ফটোইলেকট্রিক ইফেক্ট হবে। তো এই মিনিমাম একটা এনার্জির যে কম্পাঙ্কটা, তাকে আমরা নিউ মিনিমাম বলতে পারি না? এটা হচ্ছে মিনিমাম এনার্জি আমার, এটা আমার মিনিমাম এনার্জি, সেটার কম্পাঙ্ককে আমরা ফাই, সরি, মিউ মিনিমাম বলতে পারি না? এটাকে আমরা সাপোজ বললাম ই মিন।
যদি ওয়ার্ক ফাংশনের সমানই হয়, সেটা মিনিমাম এনার্জি আমার, যেটা দ্বারা ওয়ার্ক যেটা দ্বারা ফটো ইলেকট্রিক ইফেক্ট সংঘটিত হতে পারবে। সো সেটার কম্পাঙ্ককে আমরা বলতে পারি মিউ মিনিমাম। আচ্ছা, তাহলে মিউ মিনিমাম সমান সমান কি? ফাই। এটাকে আমরা বলতে পারি মিউ not, এটাকে আমরা মিউ not ও বলি। মিউ not, mu not হচ্ছে গিয়ে, মিউ not হচ্ছে গিয়ে এখানে মিউ not হচ্ছে সূচন কম্পাঙ্ক, সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্ক কি? মিনিমাম যেই কম্পাঙ্কের ফোটন কণা, মিনিমাম যে কম্পাঙ্কের ফোটন কণা আমার এই ধাতব বস্তুর উপর আপতিত হলে আমার ফটো ইলেকট্রিক এফেক্ট দেখা দিবে, সেটাই হচ্ছে আমার কি? সূচন কম্পাঙ্ক। আচ্ছা, আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে এইখান থেকে আমরা বলতে পারি না mu is inversely proportional to lambda, that is আমাদের তরঙ্গ দৈর্ঘ্য আমাদের কম্পাঙ্কের ব্যস্তানুপাতিক, এটা আমরা বলতে পারি না? তাহলে আমার যদি মিউ ম্যাক্স মিনিমাম হয়, তাহলে তখন আমরা ল্যামডা কি পাবো? ম্যাক্সিমাম পাবো না? তাহলে এখানে যদি আমার মিউ মিনিমাম হয়, আমরা তাহলে বলতে পারি না যে E minimum equals to phi, that means hc by lambda max equals to phi. কেন? কারণ আমার মিনিমাম এখানে কম্পাঙ্ক, তাহলে ম্যাক্সিমাম তরঙ্গ দৈর্ঘ্য হবে, যত বেশি তরঙ্গ দৈর্ঘ্য তত কম আমার কম্পাঙ্ক, রাইট? তাহলে এই ম্যাক্সিমাম যেই ইয়েটা আচ্ছা, এখানে এটা লিখে দিই, যেটা হচ্ছে মিউ মিনিমাম, মিউ মিনিমাম। আচ্ছা, আর কম্পাঙ্কের ক্ষেত্রে কি হবে? সরি, তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে কি হবে? এই যেই ল্যামডাটা, এই ল্যামডাকে আমরা ল্যামডা নটও বলতে পারি, ল্যামডা নটও বলতে পারি, hc by lambda naught equals to phi. এইখানে ল্যামডা not কি? ল্যামডা not হচ্ছে সূচন তরঙ্গ দৈর্ঘ্য, সূচন তরঙ্গ দৈর্ঘ্য। এই হচ্ছে কি আমাদের বেসিক কিছু আলোচনা, যেটাকে আমরা ল্যামডা ম্যাক্সও বলি। কেন এটা নিউ মিনিমাম কেন, এটা ল্যামডা ম্যাক্সিমাম কেন, আশা করি বোঝা গেছে। আচ্ছা, এই জিনিসটা মাথায় রাখতে হবে, কোনটা দ্বারা কি বোঝায় এটা কিন্তু মাথায় রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কি, এখান থেকে আমরা বলতে পারি যে মিনিমাম যেই এনার্জিটা লাগবে আমার ফটোইলেকট্রিক ইফেক্টের জন্য সেটা হচ্ছে ফাই এর সমান, সেটা হচ্ছে H C by lambda naught অথবা এইচ নিউ নটের সমান। আচ্ছা, এখন যদি এমন হয় যে ই এর ভ্যালিউটা আসলে ফাই এর চেয়ে বড়, যদি এমন কেস হয়, সাপোজ আমরা বললাম যে ই এর ভ্যালিউ হচ্ছে ফাই এর চেয়েও বড়, তাহলে তার মানে এইচ নিউ নটের ভ্যালিউ অফকোর্স ফাই এর চেয়ে বড়, অথবা বলা যায় এইচ সি বাই ল্যামডা নটের ভ্যালিউ ফাই এর চেয়ে বড়, তাই না? আচ্ছা, তাহলে এটাকে কি লেখা যায় যে এইচ নিউ not, এটা হ্যাঁ ই সাপোজ, আচ্ছা H nu naught equals to phi plus suppose কি বলা যায় ডাব্লিউ পরিমাণ এনার্জি বলা যায়। এটাকেও কি বলা যায় যে H C by lambda naught সমান সমান ফাই প্লাস ডাব্লিউ পরিমাণ এনার্জি, বা সাপোজ বলতে পারি যে আচ্ছা ডাব্লিউ বলি, ডাব্লিউ ই বলি, সমস্যা নেই, বা কে বলতে পারি, কে বলতে পারি, কে বলতে পারি, যেহেতু এটা কাইনেটিক এনার্জি, যেহেতু এটা কাইনেটিক এনার্জি, এটা কে বলতে পারি আমরা। আচ্ছা, সো কে বলা যায়, কে অর্থাৎ কি আমার ফোটনের যে পরিমাণ আলোটা এখানে আপতিত হলো তার যে এনার্জিটা সেটা ওয়ার্ক ফাংশনের বেশি, অর্থাৎ সেই এনার্জিটা এখন কিছু পরিমাণ তো ওয়ার্ক ফাংশনে যাবে, বাকিটুকু সেই ইলেকট্রনের গতিশক্তি হিসাবে চলে যাবে, রাইট? যেহেতু আমার এই এনার্জিটা ফাই থেকে বড়, তার মানে এই ফাইয়ের সাথে আরো কিছু আছে, সেই এনার্জিটা আমার ইলেকট্রনের কাইনেটিক এনার্জি বা গতিশক্তি হিসাবে চলে যাবে। সো এখানে যদি আমি লিখি যে সে কে পরিমাণ গতিতে আসতেছে, কে হচ্ছে ইলেকট্রনের গতিশক্তি, ইলেকট্রনের গতিশক্তি, সে হচ্ছে কে পরিমাণ গতিশক্তি নিয়ে আসতেছে ইলেকট্রনের গতি শক্তি। সো সে এই পরিমাণ গতিশক্তি নিয়ে ধাবিত হচ্ছে, রাইট? আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা না, ঠিক আছে। এই জিনিসটার ইংলিশ নেম কিন্তু থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি, এটাকে বলা হয় থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি। থ্রেশহোল্ড মানে হচ্ছে সূচন এবং কম্পাঙ্ক মানে ফ্রিকোয়েন্সি, এটাকে বলা হয় threshold wavelength, threshold wavelength, ঠিক আছে? আচ্ছা ফাইন।
আচ্ছা সরি, একটা জিনিস এখানে ভুল হয়েছে, এটা কিন্তু নিউ not হবে না, এটা কিন্তু নিউ not হবে না, এটাও ল্যামডা not হবে না। কেন? কারণ হচ্ছে দেখো, আমার ফাইয়ের ভ্যালু হচ্ছে এইচ নিউ not, আমার ফাইয়ের ভ্যালু হচ্ছে এইচ নিউ not, কথাটা বুঝো, ফাইয়ের ভ্যালু হচ্ছে আমার এইচ নিউ not, আমি তার চেয়ে বেশি একটা শক্তি দিচ্ছি, সেটা র্যান্ডম একটা ভ্যালু, সো এটা এইচ নিউ। আমার ফাইয়ের ভ্যালু হচ্ছে h c by lambda naught, but আমি এখানে আরো বেশি একটা ভ্যালু দিচ্ছি, তার মানে সেটা হচ্ছে এইচ সি বাই ল্যামডা। তো এই ভ্যালুটা সমান সমান আমি বলতে পারবো হচ্ছে h nu equals to h nu naught plus k। এটাকে আমরা সেটাই বলতে পারবো h c by lambda equals to h c by lambda naught plus k। অর্থাৎ এখান থেকে আমি বলতে পারি, সো <clears throat> আমার যে কাইনেটিক এনার্জিটা আছে বা গতিশক্তি আছে সেটা হচ্ছে h nu minus h lambda naught। আর এখান থেকে আমি বলতে পারি আমার কাইনেটিক এনার্জিটা হচ্ছে h c by lambda minus h c by lambda naught। এখানে বারবার তোমাকে বলি, সেটা হচ্ছে এইচ নিউ কিন্তু, এইচ নিউ হচ্ছে আমার ফোটনের শুধু এইচ নিউ না, এটা আমি সাইডে লিখি, এখানে h nu equals to h c by lambda equals to E, এটা হচ্ছে আমাদের ফোটনের শক্তি, ঠিক আছে, এটা হচ্ছে ফোটনের শক্তি। আর আমাদের যে ই মিনিমাম সেটা হচ্ছে h c by lambda naught বা h mu naught equals to h c by lambda naught, সেটাই হচ্ছে আমাদের ওয়ার্ক ফাংশন, সেটাই আমাদের কি ওয়ার্ক ফাংশন বা কি বলে এটাকে, কার্য অপেক্ষক। আর আমার যেই কেটা সেটা হচ্ছে ফোটনের গতিশক্তি, ফোটনের গতি শক্তি, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখানে কি বোঝা যায় যে ই যদি আমার ইলেকট্রনের ইয়েটা হয়, ফোটনের শক্তিটা হয়, ই সমান সমান হচ্ছে E minimum plus kinetic energy, অর্থাৎ মিনিমাম যে এনার্জিটা প্রয়োজন সেটা হচ্ছে kinetic energy equals to work function plus kinetic energy. এবার যদি সেই রূপে নিয়ে যাই সেটা হচ্ছে এইচ নিউ সমান সমান h nu naught plus k, অথবা h c by lambda equals to h c by lambda naught plus k। মূলত এই দুটাই আমাদের ফর্মুলা, মূলত এই দুটাই আমাদের বেশিরভাগ ফর্মুলা হিসাবে কাজে লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই দুটাই আমাদের ফর্মুলা হিসাবে বেশিরভাগ কাজে লাগবে।
এখন এটার কিছু গ্রাফ আছে, এই গ্রাফগুলো দেখাতে আরো কিছু সময় লাগবে। সো যেহেতু ক্লাস লিঙ্কটা খুব বড় হয়ে যাচ্ছে, আমি আর এই ক্লাসে দেখাচ্ছি না। যদি ইনশাল্লাহ আমাদের ইয়েটা ফাইনালাইজ হয় যে আমরা ইনশাল্লাহ আমাদের জার্নিটা কন্টিনিউ করব, তখন ইনশাল্লাহ সামনে কখনো এর গ্রাফগুলো দেখিয়ে দিব। এর চমৎকার দুটো গ্রাফ আছে, সেটা হচ্ছে একটা আমাদের এই কোয়েশ্চেনটার গ্রাফ, একটা হচ্ছে এই কোয়েশ্চেনটার গ্রাফ। সো সেই গ্রাফগুলা আমরা ইনশাল্লাহ সামনে কোনোদিন যদি আমরা জার্নি কন্টিনিউ করি তখন ইনশাল্লাহ দেখে নিব। সো আপাতত এইটুকুই আজকের জন্য, এতটুকুই থাক। সো আমরা মেইনলি ফটোইলেকট্রিক ইফেক্টের বেসিক কিছু ধারণা পেয়ে গেছি। সো I hope তোমার ভালো লেগেছে। অবশ্যই আমাকে জানাবা যে আমরা কি কন্টিনিউ করব নাকি করব না। I hope আমার ক্লাস তোমার ভালো লাগবে অ্যান্ড I hope যে we can continue in the future. ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।